আমাদের এই সুন্দর আয়োজনে, আমাদের এই দোয়ার মাহফিলে, আমাদের এই ভক্ত সমাবেশে বাঞ্ছারামপুরের কৃতি সন্তান সাবেক মেম্বার জনাব শহীদুল্লাহ সাহেব উপস্থিত আছেন, শামসুল হক ভাই।
উরুস মোবারকে বাঞ্ছারামপুরের প্রাণপ্রিয় নেতা, বাঞ্ছারামপুরের মাটি ও মানুষের নেতা, সাবেক এমপি, সাবেক পুলিশের এডিশনাল আইজিপি জনাব এম এ খালেক উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাঞ্ছারামপুর উপজেলার সাবেক সাংগঠনিক সম্পাদক বিভিন্ন এবং কল্যাণপুর এবং আশেপাশের বিভিন্ন এবং উরুসে আগত সম্মানিত ব্যক্তিবর্গ, সবাইকে আসসালামু আলাইকুম। খুবই আনন্দিত যে আমাদের এই কল্যাণপুর গ্রামের এই উরুস মুবারকে আমরা বাঞ্ছারামপুরের মাটি ও মানুষের নেতা জনাব এম এ খালেক পিএইচডি সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছে, সেজন্য জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন বিগত সতেরোটি বছর আমাদের মাঝে এই উরুস থেকে শুরু করে এই সারা বাঞ্ছারামপুর সহ সারা বাংলাদেশে যে ফেসিবাদের যে কায়েম ছিল, ওই ফেসিবাদ থেকে আমরা পাঁচই অগস্টে মুক্ত হয়েছি। আজকে এই আমাদের এম এ খালেক পিসি সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জনাব খালেক সাহেবকে সবাই দোয়া করবেন সামনে যাতে খালেক সাহেবকে আমরা এই কল্যাণপুর কল্যাণপুর থেকে এবং আমাদের ইউনিয়ন থেকে যাতে খালেক সাহেব যদি নমিনেশন পায়, আমরা যাতে বিপুল ভোটে আমরা ওনাকে পাশ করতে পারি এবং সামনে যাতে এই উরুসকে উরুসের মাঝে যাতে আবারও আসতে পারে সেই অভিব্যক্ত করে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভক্তবৃন্দ, ঐতিহ্যবাহী কল্যাণপুরের ঐতিহ্যবাহী বড়বাড়ির জনাব হযরত শাহ সুফি নোয়াবআলী শাহ দরবারে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মেঘনার পূর্ব পারের সবচেয়ে ভদ্র মার্জিত স্মার্ট জননেতা, সাবেক সংসদ সদস্য, সাবেক বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক উপদেষ্টা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটির প্রভাবশালী সদস্য, জিয়া পরিবারের আস্থা এবং বিশ্বাসের স্থান জননেতা জনাব এম এ খালেক পিচ্ছি আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনার শ্রমিক দলের কেন্দ্রীয় সদস্য বা বাঞ্ছারামপুর থানা উপজেলার এক নম্বর যুগ্ম আহ্বায়ক জনাব আবু হানিফ আমাদের মাঝে উপস্থিত আছেন। আইয়ুবপুর ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক আলী আকবর আমাদের মাঝে উপস্থিত আছেন। বিভিন্ন ছাত্র এবং যুব নেতা ইকরাম হোসেন বাবু আমাদের মাঝে উপস্থিত আছেন। বিএনপি নেতা কল্যাণপুর গ্রামের কৃতি সন্তান শামসুল হক জানাই।
প্রণাম। আপনারা জানেন যে ফ্যাসিস্ট সরকার আমাদের ঘাড়ে জঙ্গল পাথরের মতন বসেছিল। ছাত্র জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মী, ছাত্র দল, যুব দলের নেতা কর্মীদের আন্দোলনে আজকে আমরা এই স্বৈরাচার ফ্যাসিস্টকে হটাতে পেরেছি। আজকে আমরা যে উরুস পালন করব, মনে রাখবেন, ছাত্র জনতার আন্দোলনে ফুলে ফুলে সাজিয়ে ইনশাল্লাহ আমরা আবার এই দরবারে নিয়ে আসবো। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাঞ্ছারামপুরের মাটি ও মানুষের নেতা, বাঞ্ছারামপুরের সাবেক সংসদ সদস্য, আপনার আমার অত্যন্ত প্রিয় মেঘনার পূর্বপারের সবচেয়ে বড় মার্জিত স্মার্ট জননেতা এবং সাবেক সংসদ সদস্য জনাব এম এ খালেক পিচি, জনাব এম এ খালেক পিচি মহোদয়।
এই বাবু,
আজ হযরত শাহ সফি নোয়াবআলী শাহ'র মাজার প্রাঙ্গণে আসতে পেরে আমি নিজেকে ধন্য।
উরুস কমিটির সভাপতি কমিটির সভাপতি উরুস কমিটির সভাপতি সেক্রেটারি
আমি জানি উনি একজন কামেল ব্যক্তি ছিলেন, উনি অত্যন্ত কামেল ছিল, কামেল ওলি ছিল।
জি,
মাজার সাধারণত মাজার একটা প্রাঙ্গণ, যেখানে কামাল ব্যক্তির মাঝে কাছে আসা অর্থ হলো আল্লাহ, ওনার মাধ্যমে আল্লাহর কাছে আমরা মারা যাব। ওনাকে কিন্তু আপনারা সেজদা করবেন না, উনি মানুষ, উনি কোনো সেজদা তো তার কাছে করতে হয় যে একমাত্র রাব্বুল আলামিন, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করবেন না। আমি একটু অনুরোধ রাখবো, আমি মাজার প্রাঙ্গণে আসতে ভয় পাই, কিন্তু আমাদের বক্তব্য এত বেশি এবং তারা এত আবেগপ্রবণ, তারা সবসময় আসল কাজটাই ভুলে গিয়ে ওনার মাধ্যমে আপনার আল্লাহর কাছে দরবারে আপনার আপনার সমস্ত আপনাদের যত চাওয়া পাওয়া যা আল্লাহর কাছে যাবে। এই যে মানুষ, ওনার উনি একজন কামেল লোক, ওনাকে সামনে রেখে আমার আসলে আল্লাহ ওনার বরকতের জন্য আমরা আগামী দিনগুলি আমাদের সুন্দর হতে পারে, সুখের হতে পারে, শান্তিময় হতে পারে। আজ মাজার প্রাঙ্গণ আসতে পেরে অত্যন্ত গৌরবান্বিত। আমরা আপনারা যারা আছেন, আমি বক্তব্যদের বলবো, আপনারা অত্যন্ত শান্তিপূর্ণভাবে মাজার প্রাঙ্গণের পবিত্রতা বজায় রাখবেন।